নমস্কার বন্ধুরা, BH job news চ্যানেলের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে আরেকবার স্বাগত। বন্ধুরা, চলে এলাম আজকে আরেকটি নতুন গুরুত্বপূর্ণ চাকরির আপডেট নিয়ে। আজকের ভিডিওতে বন্ধুরা আমরা আলোচনা করব ফেব্রুয়ারি মাসে যে সমস্ত সরকারি অর্থাৎ রাজ্য ও কেন্দ্রীয় সরকারের যে সমস্ত পদে এখনও পর্যন্ত দরখাস্ত তোমরা করতে পারবে, তো সেই সমস্ত পদ, সাথে যোগ্যতা, শূন্য পদ, আবেদনের তারিখ এবং সাথে কোন অফিসিয়াল ওয়েবসাইট থেকে তোমরা এখানে আবেদন করতে পারবে, সমস্ত কিছু গুরুত্বপূর্ণ তথ্য জানবো আজকের এই নতুন ভিডিওতে। তো তার আগে প্রিয় দর্শক বন্ধুরা, তোমাদের কাছে প্রত্যেকবারের মতো একটা ছোট্ট রিকোয়েস্ট করা হচ্ছে, চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, সাথে পাশে থাকা বেল আইকনের নোটিফিকেশনটি ক্লিক করে রাখবে প্রতি মুহূর্তে এরকম গুরুত্বপূর্ণ চাকরির আপডেটের নোটিফিকেশন সবার প্রথম পাওয়ার জন্য। সাথে বন্ধুরা, ভিডিওটি ইনফরমেটিভ বলে মনে হলে ভিডিওটিকে লাইক এবং শেয়ার অবশ্যই করে দেবে। তো প্রিয় দর্শক বন্ধুরা, এখানে ডিএসএসএসবিতে এখানে সেকশনস অফিসার পদে এখানে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, তোমরা এখানে অনলাইনে আবেদন করতে পারবে। এখানে শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে বন্ধুরা গ্র্যাজুয়েশন তোমরা পাশ করে থাকলে এখানে আবেদন করতে পারবে। এখানে 108টি ভ্যাকেন্সি রয়েছে। এখানে 7/2/2024 তারিখ পর্যন্ত তোমরা এখানে আবেদন করতে পারবে। সাথে বন্ধুরা এখানে অফিসিয়াল ওয়েবসাইট dssbonline.nic.in, এই অফিসিয়াল ওয়েবসাইট থেকে কিন্তু তোমাদের এই নিয়োগের সম্পূর্ণ নোটিফিকেশন সাথে অনলাইনে আবেদন করতে হবে। এরই সাথে বন্ধুরা এখানে Indian Council of Social Science research clerk এবং অ্যাসিস্ট্যান্ট পদে বন্ধুরা এখানে আবেদন চলছে। এখানে উচ্চ মাধ্যমিক এবং এমএ তোমাদের শিক্ষাগত যোগ্যতা থাকলে তোমরা এখানে আবেদন করতে পারবে। এখানে 27টি ভ্যাকেন্সি রয়েছে। এখানে 5/2/2024 তারিখ পর্যন্ত তোমরা এখানে আবেদন করতে পারবে। অফিসিয়াল ওয়েবসাইট বন্ধুরা www.icssr.org, official ওয়েবসাইটে ভিজিট করে নিয়ে তোমাদের এখানে এই নিয়োগের সম্পূর্ণ ডিটেলস সাথে আবেদন পদ্ধতি তোমরা এখান থেকে জেনে নিতে পারবে। এরই সাথে বন্ধুরা ডিএসএসবিতে এখানে শিক্ষক নিয়োগ হতে চলেছে। এখানে তোমাদের শিক্ষাগত যোগ্যতা যদি মাস্টার ডিগ্রি করা থাকে তাহলে তোমরা এখানে এই পোস্টের জন্য আবেদন করে দিতে পারবে। এখানে বন্ধুরা 297টি ভ্যাকেন্সি রয়েছে, যার আবেদন 7/2/2024 তারিখ পর্যন্ত চলবে। এখানে অফিসিয়াল ওয়েবসাইট dssbonline.nic.in official ওয়েবসাইটে ভিজিট করে নিয়ে তোমরা এখানে অনলাইনে আবেদন সাথে এই নিয়োগের সম্পূর্ণ নোটিফিকেশন তোমরা এখান থেকে দেখে নিতে পারবে। এরই সাথে বন্ধুরা এখানে বিমান বাহিনীতে অগ্নিবীর বায়ু পদে এখানে নিয়োগ করা হবে। আগ্রহী চাকরি প্রার্থীদের শুধুমাত্র এখানে উচ্চ মাধ্যমিক পাশ করা থাকলে তোমরা এখানে আবেদন করতে পারবে। সাথে 6/2/2024 তারিখ পর্যন্ত আবেদন করার এখানে লাস্ট ডেট রয়েছে। Official website indianairforce.nic.in official ওয়েবসাইটে ভিজিট করে নিয়ে এই নিয়োগের সম্পূর্ণ ডিটেলস তোমরা দেখে নিতে পারবে। সাথে বন্ধুরা এখানে ডাক বিভাগের ড্রাইভার পদে নিয়োগের ক্ষেত্রে আবেদন চলছে বন্ধুরা। এখানে শুধুমাত্র মাধ্যমিক পাস ও সাথে ড্রাইভিংয়ের তোমাদের অভিজ্ঞতা থাকলে তোমরা এখানে আবেদন করতে পারবে। এখানে 78টি ভ্যাকেন্সি রয়েছে। এখানে 16/2/2024 তারিখ পর্যন্ত এখানে আবেদন করা লাস্ট ডেট রয়েছে। সাথে বন্ধুরা অফিসিয়াল ওয়েবসাইট indianpost.gov.in এই অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করে নিয়ে তোমরা এখানে আবেদন করতে পারবে।
সাথে বন্ধুরা, এখানে দিল্লি সাব অর্ডিনেট সার্ভিস সিলেকশনস বোর্ডের মাধ্যমে ক্লার্ক, স্টেনোগ্রাফার এবং অ্যাসিস্ট্যান্ট পদে নিয়োগ করা হবে। এখানে শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে মাধ্যমিক এবং গ্র্যাজুয়েশন উভয় প্রার্থীরাই তোমরা এখানে আবেদন করতে পারবে। এখানে 2354টি ভ্যাকেন্সি রয়েছে বন্ধুরা, ঠিক আছে? আবেদন করার ক্ষেত্রে এখানে 7/2/2024 তারিখ পর্যন্ত এখানে লাস্ট ডেট রয়েছে। অফিসিয়াল ওয়েবসাইট dssssbonline.nic.in, এই অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করে নিয়ে তোমরা এই নিয়োগের সম্পূর্ণ ডিটেলস সাথে অনলাইনে আবেদন করতে পারবে। উত্তর পশ্চিম রেলে অ্যাপ্রেন্টিস পদে বন্ধুরা নিয়োগ চলছে। এখানে শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে আইটিআই যদি তোমাদের করা থাকে তাহলে তোমরা এখানে আবেদন করতে পারবে। এখানে 1646টি ভ্যাকেন্সি রয়েছে। এখানে 10/2/2024 তারিখ পর্যন্ত তোমরা এখানে আবেদন করতে পারবে। Official website www.rrcjaipur.in। এরই সাথে বন্ধুরা, এখানে বর্ডার সিকিউরিটি ফোর্স স্টেটম্যানস পদের জন্য এখানে আবেদন চলছে। এখানে শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে মাধ্যমিক এবং আইটিআই করা থাকলে তোমরা এখানে আবেদন করতে পারবে। এখানে 2140টি ভ্যাকেন্সি রয়েছে। সাথে বন্ধুরা, অফিসিয়াল ওয়েবসাইট rectt.bsf.gov.in official ওয়েবসাইটে ভিজিট করে নিয়ে তোমরা এখানে এই পোস্টের জন্য আবেদন করতে পারবে। এরই সাথে বন্ধুরা, এখানে সেনাবাহিনীতে চাকরির ফর্ম ফিল আপ চলছে। এখানে তোমরা এনসিসি পাস করে থাকলে আবেদন করতে পারবে। সাথে 55টি ভ্যাকেন্সি রয়েছে। 6/2/2024 তারিখ পর্যন্ত তোমাদের এখানে আবেদন করার সুবর্ণ সুযোগ রয়েছে। Official website joinindianarmy.nic.in official ওয়েবসাইটে ভিজিট করে নিয়ে তোমরা এই নিয়োগের ডিটেলস এবং সাথে আবেদন করে নেবে। এরই সাথে বন্ধুরা, এখানে কমব্যাট ভেহিক্যাল রিসার্চ অ্যাপ্রেন্টিস পদে এখানে ফর্ম ফিল আপ চলছে। এখানে আইটিআই তোমাদের করা থাকলে আবেদন করতে পারবে। 60টি ভ্যাকেন্সি রয়েছে। সাথে অফিসিয়াল ওয়েবসাইট www.rac.gov.in official ওয়েবসাইটে ভিজিট করে নিয়ে তোমরা এই নিয়োগের নোটিশ সাথে বন্ধুরা এখানে আবেদন করতে পারবে। ভারত ইলেকট্রিক্সে বন্ধুরা এখানে টেকনিশিয়ান পদে নিয়োগ করা হবে। অর্থাৎ বন্ধুরা, এখানে ফর্ম ফিল আপ চলছে। এখানে আইটিআই ডিপ্লোমা তোমাদের যদি করা থাকে আবেদন করতে পারবে। এখানে 46টি ভ্যাকেন্সি রয়েছে। 31/1/2024 তারিখ পর্যন্ত এখানে আবেদন করার সুবর্ণ সুযোগ রয়েছে। এখানে আবেদন করার ক্ষেত্রে অফিসিয়াল ওয়েবসাইট www.belindia.in এই অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করে নিয়ে তোমরা এখান থেকে আবেদনের নোটিফিকেশন সাথে এখানে আবেদন করে দিতে পারবে। কোলফিল্ডে ফোরম্যান পদে বন্ধুরা এখানে নিয়োগ করা হবে। এখানে ডিপ্লোমা করা থাকলে আবেদন করতে পারবে। 150টি ভ্যাকেন্সি রয়েছে। 5/2/2024 তারিখ পর্যন্ত তোমাদের এখানে আবেদন করার সুবর্ণ সুযোগ পাবে। অফিসিয়াল ওয়েবসাইট বন্ধুরা nclcil.in official ওয়েবসাইটে ভিজিট করে নিয়ে তোমরা এখানে এই পোস্টের জন্য আবেদন করতে পারবে। সাথে বন্ধুরা, এখানে রাজ্যে বিদ্যুৎ সংস্থায় টেকনিশিয়ান অ্যাপ্রেন্টিস পদে নিয়োগ করা হবে। এখানে আইটিআই করা থাকলে তোমরা এখানে আবেদন করতে পারবে। 67টি ভ্যাকেন্সি রয়েছে। সাথে 7/2/2024 তারিখ পর্যন্ত তোমরা এখানে আবেদন করার সুবর্ণ সুযোগ পাবে। গার্ডেন রিচে জার্মিনান পদে বন্ধুরা এখানে নিয়োগ করা হবে। তোমাদের এখানে আইটিআই করা থাকলে প্রত্যেক আগ্রহী চাকরি প্রার্থীরা আবেদন করতে পারবে। এখানে 50টি ভ্যাকেন্সি রয়েছে। সাথে 19/2/2024 তারিখ পর্যন্ত আবেদন করার সর্বোচ্চ সময়সীমা রয়েছে বন্ধুরা, ঠিক আছে? এখানে রেলে অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট পদে বন্ধুরা নিয়োগ করা হচ্ছে। এখানে শুধুমাত্র তোমরা আইটিআই বা ডিপ্লোমা অথবা বিআই বা বিটেক করা থাকলে বন্ধুরা তোমরা এখানে আবেদন করতে পারবে। ভ্যাকেন্সি ডিটেলসের ক্ষেত্রে 5696টি শূন্য পদে বন্ধুরা এখানে নিয়োগ করা হবে। সাথে বন্ধুরা এখানে 19/2/2024 তারিখ পর্যন্ত আবেদন করার জন্য তোমরা এখানে সময় পাবে। সংশ্লিষ্ট রেলের অফিসিয়াল ওয়েবসাইট থেকে বন্ধুরা তোমাদের এখানে আবেদন করতে হবে।
ঠিক আছে? তো প্রিয় দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা এক নজরে দেখে নিলাম ফেব্রুয়ারি মাসে যে সমস্ত সার্কুলার বেরিয়েছে, অর্থাৎ এখানে অনলাইনের মাধ্যমে বা অফলাইনের মাধ্যমে যে ফর্ম ফিল আপ চলছে, তোমরা কত তারিখ পর্যন্ত এখানে আবেদন করতে পারবে, সাথে এখানে শিক্ষাগত যোগ্যতা এবং অফিসিয়াল ওয়েবসাইট যে তোমাদের ভিজিট করে নিয়ে সম্পূর্ণ নোটিফিকেশন, এই নিয়োগের ডিটেলস তোমাদের দেখে নিতে হবে। ফেব্রুয়ারি মাসের সম্পূর্ণ নিয়োগের গুরুত্বপূর্ণ আপডেট বন্ধুরা আমি এক ভিডিওর মাধ্যমে আজকে এখানে কভার করলাম। আশা করব ভিডিওটি তোমাদের কাছে ইনফরমেটিভ বলে মনে হবে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করে দেবে। সাথে এরকম নতুন নতুন চাকরির আপডেট সবার প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করে রাখবে। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন আরেকটি ভিডিওর আপডেট নিয়ে।